হাদিস নম্বর একত্রিশ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে তা শিক্ষা দেয়। অর্থাৎ এই সৃষ্টি জগতে যা কিছু আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল কুরআনুল কারীম। কুরআন থেকে বড় এবং কুরআন থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই। কারণ হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কুরআন পাঠ করল সে যেন আল্লাহর সাথে কথা বলল। তাই আল্লাহর সাথে যে কথা বলল এবং অন্যকেও বলতে শেখালো, তারা দুজনই মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো। হাদিস নম্বর বত্রিশ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিআ বিল হারাম। অর্থ, হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম উপার্জন করে সে ব্যক্তির কোনো আমলই আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আর এই হাদিসের ক্ষুদ্র ব্যাখ্যা এই যে, হারাম উপার্জন করা হারাম, হারাম বস্তু খাওয়া হারাম, হারাম বস্তু উৎপাদন করা হারাম, হারাম বস্তু ক্রয় বিক্রয় করা হারাম, হারাম বস্তু পরিবহন করা হারাম, হারাম বস্তু বিতরণ করা হারাম, হারাম বস্তুতে সকল ধরনের সাহায্য সহযোগিতা করাও হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রুজি উপার্জন ও ভক্ষণ করার তৌফিক দান করুন, আমিন। হাদিস নম্বর তেত্রিশ, আর-রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার। অর্থ, ঘুষখোর ও ঘুষদাতা উভয়ই জাহান্নামী। অর্থাৎ ঘুষ যেভাবে দেওয়া হোক, যে উদ্দেশ্যে দেওয়া হোক, এটা গ্রহণ করা হারাম। ঠিক তেমনি ঘুষ যেভাবেই নেওয়া হোক, যে উদ্দেশ্যে নেওয়া হোক, সেটাও হারাম। হাদিস নম্বর চৌত্রিশ, কুল্লু অরদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। অর্থ, যে ঋণ ক্ষুদ্র পরিমাণ হলেও লাভ নিয়ে আসে তাই রিবা বা সুদ। অর্থাৎ ঋণদাতা ঋণ গ্রহীতার থেকে মূলধনের অতিরিক্ত কিছু লাভ নেওয়াই সুদ। শুধু টাকা পয়সা বা মাল সম্পদ বিনিময়ই সুদ হয় না, বরং একই শ্রেণীভুক্ত পণ্যদ্রব্যের লেনদেন যত কম পরিমাণেই নেওয়া হোক না কেন সেটাও সুদের আওতাভুক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, সোনার বিনিময়ে সোনা, রূপার বিনিময়ে রূপা, যবের বিনিময়ে যব, আটার বিনিময়ে আটা, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, এমনিভাবে সমজাতীয় যে কোনো দ্রব্যের নগদ আদান প্রদানে অতিরিক্ত কিছু গ্রহণ করাই সুদ। হাদিস নম্বর পঁয়ত্রিশ, লা ইয়াদখুলুল জান্নাতাল জাওয়াযু ওয়ালাল জাযরিয়্যু। অর্থাৎ দুশ্চরিত্র ও উগ্রমিজাজি ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ আখলাকে জামিমা অত্যন্ত ঘৃণিত ও বর্জনীয় স্বভাব। এর কারণে দুনিয়া ও আখেরাতে মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে আখলাকে জামিমা থেকে হেফাজত করুন, আমিন।
হাদিস নম্বর ছত্রিশ, আল বিররু হুসনুল খুলুক, অর্থ উত্তম চরিত্রই পুণ্য বা ইবাদত। অর্থাৎ প্রশংসনীয় আচরণ ও উত্তম স্বভাব মুমিন ব্যক্তির আমলের পাল্লা কিয়ামতের দিন ভারী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মিজানের পাল্লায় সুন্দর চরিত্র অপেক্ষা ভারী বস্তু আর কিছুই থাকবে না। আল্লাহ আমাদের সকল মুমিন বান্দাদের হুসনুল খুলুক দান করুন, আমিন। হাদিস নম্বর সাঁইত্রিশ, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, অর্থ প্রকৃত জিহাদকারী সে ব্যক্তি যে আল্লাহর আনুগত্য করার ব্যাপারে নিজের নফসের সাথে জিহাদ করে। অর্থাৎ ঢাল, সরকি, তরবারি, রাইফেল, বন্দুক, কামান, বিমান ইত্যাদি যুদ্ধাস্ত্র দিয়ে যুদ্ধ করা খুবই সহজ, কারণ এই জিহাদের মধ্যে আনুষ্ঠানিকতা রয়েছে, অনেক মানুষের অংশগ্রহণ করার কারণে স্বতঃস্ফূর্ততা রয়েছে। কিন্তু নফসের বিরুদ্ধে জিহাদ করা খুবই কঠিন, কারণ এখানে একান্তই নিজের নফসের গোপন পাপের বিরুদ্ধে জিহাদ করতে হয়। আর এই জিহাদে সেই মুমিন ব্যক্তি বিজয়ী হতে পারে যে সর্বদাই আল্লাহকে ভয় করে। হাদিস নম্বর আটত্রিশ, আসিয়ামু জুন্নাহ, অর্থ রোজা ঢালস্বরূপ। অর্থাৎ মানুষকে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, ক্ষোভ ও কামভাবের বশবর্তী হয়ে অনেক মন্দ কাজে লিপ্ত হতে হয়। রোজা মানুষকে এসব মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে। তাই রোজা হলো কোনো ব্যক্তির ও তার মন্দ কাজের মাঝে ঢালস্বরূপ। হাদিস নম্বর উনচল্লিশ, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবিল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, অর্থ আমি তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা এ দুটিকে আঁকড়ে থাকবে ততদিন পর্যন্ত তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব কুরআনুল কারীম এবং অপরটি হলো তার রসুলের সুন্নাহ। অর্থাৎ প্রকৃতপক্ষে কুরআন ও হাদিস ইসলাম ধর্মের সর্বপ্রধান দুটি গ্রন্থ। এ দুটি মানুষকে সত্য, ন্যায় ও শান্তির পথে পরিচালনা করে। সুতরাং কুরআন ও হাদিস ত্যাগ করলে মানুষ পথভ্রষ্ট হয়ে জাহান্নামের পথের প্রতীক হয়ে যায়। নাউজুবিল্লাহ। হাদিস নম্বর চল্লিশ, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, অর্থ ঘুষ প্রদানকারী ও ঘুষ গ্রহণকারী উভয়ের উপর আল্লাহর অভিশাপ। আল্লাহ আমাদের সকলকে ঘুষ গ্রহণ করা থেকে ও ঘুষ খাওয়া থেকে হেফাজত করুন, আমিন।